শ্রীমা বাংলা কোচিংয়ে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার বাংলা বিষয়ের সম্ভাব্য প্রশ্নগুলি নিয়ে। তোমরা জানো এখানে এক নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বর এবং দশ নম্বরের প্রশ্ন থাকে। তা আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে তিন নম্বরে যে প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলি নিয়ে। কবিতা এবং গদ্য থেকে তিন নম্বরের প্রশ্ন পড়ে, অর্থাৎ গল্প এবং কবিতা এই দুটো বিষয় থেকে তিন নম্বরের একটা করে প্রশ্ন তোমাদেরকে লিখতে হয়। দু হাজার চব্বিশ সালে তিন নম্বরের প্রশ্নের জন্য যে কবিতাগুলো তোমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ সেগুলি হলো অসুখী একজন, প্রলয়োল্লাস এবং সিন্ধু তীরে। আর তিন নম্বরের গদ্যের জন্য যে প্রশ্নগুলি বেশি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে নদীর বিদ্রোহ, পথের দাবি এবং জ্ঞানচক্ষু। চলো আমরা এরপর দেখে নিই এই নদী বিদ্রোহ, পথের দাবি, জ্ঞানচক্ষু এই তিনটি গদ্য থেকে তিন নম্বরের কোন কোন প্রশ্নগুলোর আসার সম্ভাবনা সবথেকে বেশি, সেগুলো আমরা একটু জেনে নেব। প্রথমে বলি নদীর বিদ্রোহ থেকে তিন নম্বরে যে প্রশ্নগুলো আসবে, তবে এই প্রসঙ্গে বলে রাখি যে তিন নম্বরের প্রশ্নের উত্তর লেখার জন্য ষাটটি শব্দ তোমাদের জন্য বরাদ্দ আছে, অর্থাৎ ষাটটা শব্দের মধ্যেই তোমাদের এই তিন নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে। তো নদী বিদ্রোহে যে তিন নম্বরে যে সাতটি প্রশ্ন আমি দিয়েছি সেটা হলো, বড় ভয় করিতে লাগিল নদের চাঁদের, নদের চাঁদকে তার ভয় পাওয়ার কারণ কি? দ্বিতীয়, কিন্তু পারিবে কি, কি পারা নিয়ে নদের চাঁদ সংশয় প্রকাশ করেছে, সংশয়ের কারণ কি ছিল? পরের প্রশ্ন, আজ তার মনে হইল, কার কি মনে হলো, এমন মনে হওয়ার কারণ কি? চার নম্বরের প্রশ্ন, নদের চাঁদ সব বোঝে, নিজেকে কেবল বুঝাইতে পারে না। নদের চাঁদকে সে সব বোঝে বলতে এখানে কি বোঝানো হয়েছে? একটু মমতাবোধ করিল বটে, কে কিসের জন্য মমতাবোধ করল, সে মমত্ববোধ তার শেষ পর্যন্ত অটুট রইল কিনা লেখো। পরের প্রশ্ন, ছোট হোক তুচ্ছ হোক, ছোট ও তুচ্ছ কাকে বলা হয়েছে, কোন প্রসঙ্গে এই কথা বলা হয়েছে?
এতকাল নদের চাঁদ গর্ব অনুভব করিয়াছে। নদের চাঁদ কি কারণে গর্ব অনুভব করত? এখন আর তার সেই গর্ব নেই কেন? এবার চলে আসি পথের দাবি নামক গদ্য থেকে। প্রথম প্রশ্ন, তাছাড়া এত বড় বন্ধু, এখানে বন্ধু বলতে কাকে বোঝানো হয়েছে? বন্ধু হয়ে বন্ধুর প্রতি তার কৃতকর্তব্যের পরিচয় দাও। দ্বিতীয় প্রশ্ন, কেবল আশ্চর্য সেই রোগা মুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি, কার চোখ, সেই চোখের বর্ণনা দাও। তৃতীয় প্রশ্ন, যাকে খুঁজছেন তার কালচারের কথাটা একবার ভেবে দেখুন। কালচার কথার অর্থ কি? উক্তিটির তাৎপর্য লেখো। পরের প্রশ্ন, বাবুজি এসব কথা বলার দুঃখ আছে, বাবুজিকে কোন প্রসঙ্গে এই কথা বলা হয়েছে? তারপরের প্রশ্ন, তাদের আপনার বলে ডাকবার যে দুঃখই থাক আমি আজ থেকে মাথায় তুলে নিলাম, বক্তা কে, তাদের বলতে কাদের কথা বলা হয়েছে? এবার চলে আসি জ্ঞানচক্ষু নামক গদ্যতে। জ্ঞানচক্ষু থেকে যে প্রশ্নগুলো আসে তিন নম্বরের, সেগুলো একটু লিখে নাও। প্রথম প্রশ্ন, রত্নের মূল্য জহুরির কাছেই, প্রসঙ্গ উল্লেখ করে ব্যাখ্যা করো। দ্বিতীয়, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কে এমন কেন ভেবেছিল? পরের প্রশ্ন, তপনের হাত আছে চোখও আছে, কোন ব্যাপারে তপনের হাত ও চোখ আছে? হাত ও চোখ বলতে কি বোঝানো হয়েছে? তারপরের প্রশ্ন, শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, তপনের সংকল্পের কারণ কি? তারপর জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, কোন ঘটনায় তপনের প্রকৃত জ্ঞানচক্ষু খুলেছিল? পরের প্রশ্ন, বুকের রক্ত ছলকে ওঠে তপনের, কখন এবং কেন তপনের এরকম অনুভূতি হয়েছিল? আর জ্ঞানচক্ষু থেকে শেষ প্রশ্ন হলো, আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, কি কারণে তপনের এরূপ মনে হয়েছিল? এইগুলি গেল গদ্যের তিন নম্বরের প্রশ্ন। এবার পদ্য থেকে যে তিন নম্বরের প্রশ্নগুলো আসে সেগুলো একটু জেনে নাও। প্রথমে আসি অসুখী একজন কবিতায়।
অসুখী একজন কবিতা থেকে তিন নম্বরের যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, প্রথম প্রশ্ন, তারা আর স্বপ্ন দেখতে পারল না, তারা কারা, কেন তারা স্বপ্ন দেখতে পারল না? দ্বিতীয় প্রশ্ন, সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির কথা বলা হয়েছে, তার মৃত্যু হলো না কেন? তৃতীয় প্রশ্ন, শান্ত হলুদ দেবতারা, দেবতাদের শান্ত হলুদ বলার কারণ কি? এবং চতুর্থ এবং শেষ প্রশ্ন, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, আমার বলতে কার কথা বোঝানো হয়েছে, এর মধ্যে দিয়ে কবির কোন ভাবনার প্রকাশ ঘটেছে? এগুলো গেল অসুখী একজন কবিতার প্রশ্ন। এবার চলে আসি প্রলয়োল্লাস কবিতায়। প্রলয়োল্লাসের প্রথম প্রশ্ন, ওই নূতনের কেতন ওরে কালবৈশাখীর ঝড়, কেতন শব্দের অর্থ কি? কালবৈশাখীর ঝড়ে কেতন কিভাবে ওড়ে? পরের প্রশ্ন, সিন্ধু পাড়ের সিংহদ্বারে ধমক হেনে ভাঙল আগল, সিন্ধু পাড়ের সিংহদ্বার কি? বক্তব্যের তাৎপর্য ব্যাখ্যা করো। তৃতীয় প্রশ্ন, বিশ্বপাতার বক্ষকোলে, বিশ্বপাতা বলতে কি বোঝানো হয়েছে, তার বক্ষকোলে কিসের অবস্থান? চতুর্থ প্রশ্ন, সপ্ত মহাসিন্ধু দোলে, সপ্ত মহাসিন্ধু কি, তা কোথায় এবং কেন দোল খায়? এবার প্রলয়োল্লাস কবিতার শেষ প্রশ্ন, প্রলয় নূতন সৃজন বেদন কথাটির তাৎপর্য বিশ্লেষণ করো। এগুলো গেল প্রলয়োল্লাস কবিতার তিন নম্বরের প্রশ্ন। এবার তিন নম্বরের আরেকটি যে কবিতা থেকে তোমাদেরকে প্রশ্নের উত্তর করতে হবে সেটা হচ্ছে সিন্ধু তীরে থেকে। সিন্ধু তীরের প্রথম প্রশ্ন, চিত্রের পুতলি সমা, পুতলি শব্দের অর্থ কি, কাকে চিত্রের পুতলির সঙ্গে তুলনা করা হয়েছে? পরের, বিস্মিত হইল বালা, বালাটিকে, তার বিস্ময়ের কারণ কি? তৃতীয় প্রশ্ন, মহান্ত আরতি শুনি, মহান্ত কথার অর্থ কি, তাৎপর্য লেখ। চতুর্থ প্রশ্ন, অতি মনোহর দেশ, কোন দেশের কথা বলা হয়েছে, মনোহর দেশের পরিচয় দাও। এবং সিন্ধু তীর থেকে শেষ যে প্রশ্নটি গুরুত্বপূর্ণ সেটি হলো, বিধি মোরে না করো নৈরাশ, কে কেন এমন প্রার্থনা করেছে? এই হলো তোমাদের মাধ্যমিক পরীক্ষার গদ্য এবং পদ্য থেকে তিন নম্বরের সম্ভাব্য প্রশ্ন।
এর পরের ভিডিওতে আমি পাঁচ নম্বরে যে সম্ভাব্য প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো দিয়ে দেবো এবং তার পরের ভিডিওতে এক নম্বরে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো সম্পর্কে বলবো। একটা ভিডিওতে সবগুলো দিয়ে রাখলে অনেক বড় ভিডিও হয়ে যায়, সেই কারণে ছোট ছোট করে তিনটে ভিডিওতে এই পুরো মাধ্যমিক পরীক্ষার সাজেশনটা দেওয়া হলো। সকলে ভালো থাকো, ভালো করে পরীক্ষা দাও।